সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুদিনা গাছ। আমার এই জাতটা হচ্ছে থাইল্যান্ডের জাত। অনেক এর পাতাটা একটু বড়, আর আমাদের দেশে যে পুদিনাটা পাওয়া যায় এর পাতাটা আর একটু ছোট। তবে এই পুদিনাটা অনেক অত্যন্ত স্মল, সুঘ্রাণ। আমাদের দেশি পাতার চাইতেও এটার ঘ্রাণটা, সুঘ্রাণটা অনেক বেশি। তো সম্মানিত ভাই বোনেরা, এই পুদিনা পাতা আমাদের শরীরের জন্য, মানবদেহের জন্য অত্যন্ত উপকারী একটি ভেষজ গুণ সম্পূর্ণ এই গাছটি। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যাদের ঠান্ডা কাশি হয়েছে, যাদের ঠান্ডা কাশি সবসময় লেগে থাকে, তো আপনারা কিছু এই পুদিনার পাতা জাল করে চার মতন আপনারা খেতে পারেন। এতে আপনার ঠান্ডা কাশি নিরাময় হবে, ভালো হবে, আপনি সুস্থ থাকতে পারবেন। এমনকি আপনাদের যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে তারাও খাইতে পারেন। তারা খাইলে পরে আপনার অনেকটা রিল্যাক্স পাবেন এবং ধীরে ধীরে আপনার শ্বাসকষ্টটা চলে যাবে। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং অনুরোধ রইল আপনার মূল্যবান শেয়ারের মাধ্যমে সবাইকে জানার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।